প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। দেখতেই পাচ্ছেন কোরবানি উপযুক্ত সুন্দর সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু আজকে আপনাদেরকে দেখাবো। চলুন কথা বলবো আমাদের জাকির ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
তো আজকে কালেকশন কয় পিস দেখবো আপনার কাছে?
9 পিস ভাই।
9টা আছে, সবই কি 24-এ বের হবে?
জি হ্যাঁ, সবই দাঁতা দুই দাঁত সবগুলাই আছে।
সব আছে। প্রথম গরুটা কি জাতের গরু ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখে নেবে চামড়াটা কি দিল এখনো, মাথাটা কি টুট শিং, দাঁতে দুইটা এই যে।
দাঁতে দুইটা।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি ওজন আসছে?
এরা 5 মনে কিছু কমে যাবে, 4.5 মণ পিওর মাংস আছে ভাই।
5 মনে কমবে, 4.5 মণ পিওর হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দর হলে দিতে পারবেন?
এরা আর দাম পড়বে ভাই, সারাদিন কথা বললে হবে না ভাই। এরা দাম পড়বে মানে একদমে গরু বেচা কেনা, বুঝছেন ভাই?
একদম
1,18,000।
1,18,000, একদম সীমিত রেট দিয়ে দিয়েছেন।
জি
তারপরে দর্শক যদি নিতে চায় আপনার সাথে সরাসরি কথা বলবে।
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি।
এরম গরু যদি এরম রেট দেয় তার থেকে নিয়ে নেবে দর্শক ভাইয়ের সমস্যা।
অবশ্যই এই গরুটাও তো বেশ উঁচু, লম্বা চওড়া, শিংটা দেখার মতো।
দেখেন লম্বা চড়া মাংস, হ্যাঁ দাঁতে দুই দাঁত দেখেন কি দাঁত।
দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
জি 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 জি,
জাতটা কি এটার?
অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়সটা কত দূর হয়েছে? দুই দাঁত।
বয়স এর 29 মাস, দাঁতে দুইটা।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এরা ওজনে আপনার 4.5 মনের একটু বেশি হবে।
4.5 মনের একটু বেশি আছে।
জি
দর্শক কোরবানির উপযুক্ত গরুগুলা শিং মাথা কালার দেখে কালেকশন করবেন।
জি।
জাকির ভাই, এটা কেমন দাম দর হলে দিবেন?
এরা 1,21,000 হলে বেচা যাবে।
1,21,000। দাম দরের সুযোগ সীমিত নাই একদম।
নাই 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 না ভাই, এরকম গরু আমরাই তো আমার কাছে তো দাম চাইছে 1,65,000 70 দিন, আমি দাম দর করি 500 লাভ রাখি আপনারা বলে দিচ্ছি।
আচ্ছা চলেন, এগুলা একদম বলে দিচ্ছেন। পাশেরটা দেখেন তাহলে, 4 নাম্বারটা, এই 3 নাম্বারটা, এটাও তো বিশাল দেহি, কালো কালার নাকি?
জি ভাই। জি জি।
নাভি কম্বল রয়েছে। কি জাতের এটা?
এটা আপনার ব্ল্যাক শাহিওয়াল, টুট লাভি দেখেন, মাথাটা দেখেন, খুবই মাংসই ভাই।
মাংসই রয়েছে, ব্ল্যাক শাহিওয়াল।
জি
দাঁতে হয়েছে এটা?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। দর্শক ফ্রেমটা দেখেন অনেক লম্বা চওড়া। ওজনটা কেমন হবে জাকির ভাই?
এর 4.5 মনের বেশি আছে ভাই।
4.5 মানে কিছুটা বেশি আছে এটা।
জি জি।
এটা কেমন দাম রাখছেন?
1,22,000 হলে বেচা যাবে।
1,22,000।
জি
চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
জি
দর্শক দেখতেই পাচ্ছেন, একটু ধাক্কা দেন। 4 নম্বর গরুটা নাভি কম্বল বেশ ঝুলন্ত, চূড়া উঁচু এবং এক কথা সুস্থ সবল।
জি।
জাতটা কি এটার?
এরা জাত অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়সটা কেমন হয়েছে?
এরা বয়সটা হয়েছে আপনার এই ধরেন 29 মাস।
29 মাস।
জি
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে হয়েছে কি?
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে। কেমন ওজন আসবে এটার?
এরা ওজন হয়েছে 4 মণ।
4 মণ। দামে কেমন এটা?
এরা দাম পড়বে মোটামুটি মোটামুটি 1,16,000।
1,16,000। চলেন পরবর্তী আমরা কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুর ক্ষেত্রে শিং মাথা মেনলি এই দুইটা জিনিস দেখবেন।
জি ভাই,
শিং মাথা কাটি কিন্তু কোরবানিতে দর্শক পছন্দ করে।
জি।
এটা কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল, দেখেন মাথা সাদা।
অরিজিনাল শাহিওয়াল।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি দাঁতে হয়েছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, বেশ মাজা মোটা রয়েছে। কেমন ওজন আসবে এটার?
এটা ওজন আছে 4 মণ।
4 মণ। দামের দিকে কেমন কি রাখছেন?
1,16,000 হলে বেচা যাবে।
1,16,000 টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এইটাও বেশ লম্বা চওড়া সুঠাম দেহের অধিকারী গরু। কোন জাতের গরু এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল, দাঁতে দুইটা ভাই।
অরিজিনাল শাহিওয়াল, দাঁতে দুইটা।
জি ভাই, জি
আজকের কালেকশনের এটা হচ্ছে 6 নম্বর গরু।
জি ভাই।
কেমন কি ওজন আসছে?
এটা আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই, 1,20,000 হলে বেচা যাবে।
কেমন দাম দর হলে দিতে পারবেন? 1,20,000। চলেন পরবর্তী আপনার কালেকশনে 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে কুখিলাল নাকি?
জি ভাই, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, জাতটা কি এটার?
এটা অরিজিনাল শাহিওয়াল, লাভি কম্বল কালার গুলো দেখেন।
দর্শক কালার কম্বিনেশন, চূড়া মাথা নাভি কম্বল দেখেন। এইটা শাহিওয়াল জাত। দাঁতের কি অবস্থা?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই,
আজকের কালেকশনের 7 নম্বর গরু কেমন ওজন আসবে?
এটা 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি।
জি, এটার দাম পড়বে 1,19,000।
দামে কেমন কি রাখছেন? 1,19,000 টাকা।
জি
চলেন পরবর্তী যেটা রয়েছে 8 নম্বর কালেকশন। এটা কিছুটা বিস্কিট, কিছুটা কালো,
জি ভাই, মাথাটা শুধু মাংসই, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল।
কি জাত এটা? অরিজিনাল শাহিওয়াল। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, মাথা, চূড়া, নাভি কম্বল সব দিক থেকে দেখেন শাহিওয়াল ব্র্যান্ডের একটা গরু। দাঁতে হয়েছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি,
আজকের কালেকশনের এটা হচ্ছে 8 নম্বর গরু। কেমন ওজন আসবে?
এটা ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন হবে?
এটা 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000।
জি ভাই,
শেষের যে গরুটা রয়েছে কিছুটা প্রিন্টেড, নেপালি গির জাতের গরু।
জি ভাই, নেপালি গির ভাই। জি ভাই, এটার বয়স আছে আপনার 28 মাস, দাঁত ফাঁক হয়ে গেছে।
এটার বয়স 28 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসবে?
এটার ওজন আসবে 4 মণ ভাই।
4 মণ। দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি 118।
1,18,000 টাকা। এখানে আপনার গরু দেখলাম 9 পিস।
9 পিস।
প্রতিটা গরুর কিছুটা লাভ রেখে দাম বলে দিয়েছেন। তারপরও যদি কোনো ক্রেতা ভাই একসঙ্গে নেয় তার জন্য কি কিছু সুবিধা করা যাবে?
জি ভাই, এরম গরু মানে এরকম পাকা গরু বা এরকম জাতের গরু যদি কোনো ভিডিও 10টা ভিডিও দেখি, যদি আমার ভিডিও ভালো লাগে, যে মনে হয় যে 10 টাকা কমে পাচ্ছি, তাহলে আমার সাথে দাম দর করবেন, আর দর্শক ভাইরা করবেন না, সমস্যা নাই।
জি, মানে ভিডিও দেখবে আরো 10টা, জাকির ভাইয়ের কাছে যদি ভালো পাই তবে নিবে।
আমি হ্যাঁ পাইকারি গরু বেশি, যেহেতু পাইকারি দামটাই দেবো ভাই।
জি, একদম পাইকারি সেল বলেন।
মানে এক্সেস 5,000 বেশি দাম চাইতে লাভ নেই।
না না,
এটার দাম পড়বে এই লটটা ভাই 1,14,500 ভাই।
1,14,500 আজকে ধামাকা অফার, 1,14,500 টাকা লটে দুই দাঁতের শাহিওয়াল।
জি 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 জি।
যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের জাকির ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।